এ বন্ধুরা, আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে ছিল হচ্ছে কি দিনটা হলুদ কোটার। তো সকালবেলা উঠেই ঠাকুরকে প্রণাম করেই গায়ে হলুদ করবো, যে গায়ে হলুদের যে হলুদ কোটা হয় সেটা রেডি হচ্ছিল হলুদ কোটার জন্য। তো এখানে হামল দিস থেকে ভালো মতো সাজানো হচ্ছিলো, কারণ এখানে হলুদ কোটা হবে। আর সবাই মিলে ভালো মতো জিনিসপত্র রেডি করছিল। দেখুন পান বাতাসা এভরিথিং দিয়ে সব কিছু রেডি করছিল। দেন দেখুন কি সুন্দর একটা ড্রেস পরেছি, শাড়িটা ভালো মতো পিন আপ করে আমি চলে গেছিলাম গায়ে গায়ে হলুদ, মানে হলুদ কোটার পর যে একটা গায়ে হলুদ হয় সেটার জন্য রেডি হচ্ছিলাম। তো এখানে সবাই ফ্যামিলির এভরিওয়ান কাজ করছিল, আর এখানে আমি ফটোশ্যুট নিচ্ছিলাম। সবাই এখন কাজ করছে, কে কী করছে সেটাই দেখছিলাম। আর এখানে আমি বলছিলাম যে দেখুন, তো ঠাকুরকে আগে সবাই বললো যে প্রণাম করে নে, তাই প্রণাম করছিলাম। আর দেখুন পেছন দিয়ে একটা ছোট্ট প্রজাপতি চলে এলো কোথা দিয়ে। আর দেখুন উনিও এখন নমস্কার করবে আমার নমস্কার দেখে। তো আমি বললাম তুইও করে নে, তো ও নমস্কার করে নিল। দেখুন নমস্কার করতে করতে হামিও দিয়ে দিয়েছে ঠাকুরকে, এখানে আমাকেও একটা হামি দিয়ে দিল। আর এখানে স্টার্ট হয়ে গেল আমার গায়ে হলুদের সব জিনিসপত্র নিয়ে হলুদ কোটার জন্য রেডি। তারপর হলুদ কোটার পর গায়ে হলুদ হবে, তাই জন্য সব আয়শ্রীরা যাচ্ছে হলুদ কোটার জন্য। জানি একটু গলায় প্রবলেম হচ্ছে, because আমার গলা ভেঙে রয়েছে খুব খারাপভাবে। তো যাই হোক, এখানে সব পান বাতাসা সাজিয়ে গায়ে হলুদ কোটার জন্য সব রেডি হচ্ছিলো। এই ভিডিওটা করার মাধ্যমে আমি আমার মেমোরিকে সেভ করতে চাই। তো এখানে সব ব্যবস্থা চলছিল। এইসব নিয়ম আমি জানি না, তো আমি ডিটেলসে বলতে পারছি না, তো আপনারা দেখুন কী কী হচ্ছে। এখানে আমার মা, কাকিমা, এভরি ওয়ান সবাই কাজটা করছে। আর এখানে বৌদিকে ভালো মতো দায়িত্ব সহকারে হলুদ কোটার জন্য দেওয়া হয়েছিল, মেন আয়ো কাজ যেটাকে বলে। এখানে এভরি ওয়ান মিলে কাজ করছে এখন।
এখানে আমি ফটো নিচ্ছিলাম বসে বসে। যে আমরা সবাই, আমরা বললাম আমরাও একটু মুখ দেখিয়ে দিই, আমরাও এখানে আছি। তো যাই হোক, ভালো মতো হলুদ কোটার পর এই যেখানে হলুদ কোটা হলো, তিনবার হলুদ কুটে নেওয়ার পর আমার মা ভালো মতো দেখছে যে মেয়ের হলুদ কোটা ঠিকঠাক হচ্ছে নাকি, কারণ যদি ভুল হয়ে যায় হয়েছে। তাই মা ভাবলো কি দেখবো, আমি একটু হেল্প করে দিই। তো ফটাফট মাও একটু হেল্প করলো, আর ফটাফট হলুদ কোটার পর এখন কুলোর মধ্যে হলুদ ঝাড়া হবে অ্যান্ড then গায়ে হলুদ করা হবে। এই যে দেখুন কীভাবে হলুদ করছে। এবার আমার দাদা বললো ঠিক আছে, আমার বোনকে একটু কোলে কোলেই আমার মায়ের কোলে দিই, এতদিন আছাড় মেরেছি, এখন একটু মায়ের কোলে দিই। এই যে ভালো মতো এখন গায়ে হলুদ দেওয়া হচ্ছে আমাকে। একে একে সবাই আমার গায়ে হলুদ দিয়ে দিয়েছিল। আর এখানে লাস্টবার তার মানে কুমারী অবস্থায় আমার মায়ের কোলে বসা, তো টু মাচ ইমোশন ছিল দুজনের মনেই। তো যাই হোক, এখানে গায়ে হলুদ দেওয়ার পরে আমরা চলে গেছিলাম শাঁখা পলার দোকানে। তো শাঁখা পলা নিয়ে নেওয়া হয়েছিলো, কারণ বুধবার আমার শাঁখা পলা সকালবেলা পরার পরে বলে, তাই শাঁখা পলা সোমবারই কেনা হয়েছিল। তো এখানে ভালো মতো মা গায়ে হলুদ দিয়ে দিচ্ছে। গায়ে হলুদ দিয়ে দেওয়ার পর এখন মার কোলে বসে আমি ফটো তুলবো সবাই মিলে, এভরিওয়ান। এখন গায়ে হলুদ হয়ে যাওয়ার পর মিষ্টি খাওয়া হচ্ছে। আমার মার একটু বেশি করে হলুদ দিয়ে দিল। এবার হচ্ছে ডান্স পার্টি। আমাদের এখানে টু বি পার্টি হয় না, টু বি ব্রাইড হয় না, এখানে হয় হচ্ছে গিয়ে জিঙ্গালালা নাচ। যাই হোক, সেদিন আমরা শাঁখা বাসতে চলে গেছিলাম সোমবার। তো ভিডিওটা পছন্দ হলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বাই।